আমাদের সঙ্গে বদিউল আলম খোকন রয়েছেন, সাবেক কিউরেটর বিসিবি। খোকন ভাই, আমি একটু স্বল্প শিক্ষিত মানুষ, আমি একটু কম বুঝি সবকিছু। আমার একটা খুব সরল মনের প্রশ্ন, সেটা হচ্ছে আমাদের দেশের মাটিতে বা মিরপুরের মাটিতে এমন কি আছে যেটা আপনারা দেশিরা কিউরেট করতে পারেন না, শ্রীলঙ্কানরাই পারে, অথবা শ্রীলঙ্কানদের হাতে কি এমন জাদু আছে যেটা আপনাদের হাতে নাই? আমার সরল মনের প্রশ্ন, আমি একটু কম বুঝি সবকিছু।
না, মিরপুরের ব্যাপারটা যদি বলেন, আসলে শ্রীলঙ্কান এই ভদ্রলোকের আগে তো আমিই ছিলাম ওইখানে, তো জাদুটা তো আমাদের হাতেই ছিল, ওনার হাতে নাই।
জি।
কারণ ওনাকে নিয়ে যত সমালোচনা হলো গত বারো বছর মিডিয়াতে, সাধারণ লোকজন, উনি আসলে মিরপুরের উনি ম্যানেজ করতে পারছেন না আসলে মাটিটা, মানে উনি আসলে মিরপুরের ভালোভাবে মানে হয় কি একটা অসুখ হলে কি হয়, প্রথম তো এটা ডায়াগনোস করতে হয়
হুম
কোন রোগটা, রোগটা ধরতে পারলে কিন্তু আপনি ট্রিটমেন্ট করতে পারবেন।
হুম
উনি আসলে রোগটাই ধরতে পারেন না আমার কাছে যা মনে হয় আর কি। কারণ উনি একই একই জিনিস বারবার, একই রেজাল্ট, একই রকমের ইয়ে, সবাই আমরা বলতেছি হচ্ছে না, তারপর উনি এর বাইরেও যেতে পারছে না। কারণ একটা মানুষ যদি একটা জায়গায় বারো বছর জব করে, প্রতিদিন একটু একটু করে শিখলেও কিন্তু আজকে মানে ডক্টরেট ডিগ্রি নিয়ে যাওয়া হওয়ার কথা তার। আমাকে তো মনে হচ্ছে যে এখনও ওই প্রাইমারি স্কুলেই আছে। কারণ আমি তো মানে মিরপুরের প্রতিদিন দেখছি এটা খারাপ হচ্ছে। আমি দুই হাজার চোদ্দোতে যা দেখলাম মিরপুরের উইকেট, চব্বিশে এসে দেখলাম যে অনেক বাজে।
হুম
Not only wicket, আমরা শুধু সবাই উইকেট উইকেট নিয়ে কথা বলি, মিরপুরের
আউটফিল্ড,
আউটফিল্ড আউটফিল্ড।
আউটফিল্ডের ব্যাপারটা কি?
হুম আউটফিল্ড।
আউটফিল্ডে আমি আমি রিসেন্টলি লাস্ট উইকে অনেক দিন পরে, প্রায় বারো বছর পরে স্টেডিয়ামে গেলাম। আমি দেখে আমার খুব খারাপ লাগলো যে এইটি পার্সেন্ট অড গ্রাস, কেন বলি যে মিরপুর স্টেডিয়ামে এইটি পার্সেন্ট অড গ্রাস, যেখানে হান্ড্রেড পার্সেন্ট না নাইনটি পার্সেন্ট তো ভালো ঘাসই ছিল, বারমুদাই ছিল দুই হাজার বারো এগারো ওয়ার্ল্ড কাপ পর্যন্ত। তো উনি আসলে এটা নিয়ে অনেক বলছি ভাই, আর বলতে ভালো লাগে না। উনি আসলে মনে হয় পারতেছেন আর কি, আসলে জোর করে তো আর কিছু হয় না।
দেবচৌধুরী, ফারুক ভাই একটা কথা বলেছেন, ফারুক ভাই একটা কথা বলেছেন, সেটা হচ্ছে যে টিম ম্যানেজমেন্টের ডিমান্ড থাকে অনেক সময় এই ধরনের উইকেট বানানো, তাইলে তো গামিনী ডি সিলভা দশে দশই পাওয়ার কথা। যদি টিম ম্যানেজমেন্টের ডিমান্ড ওরকম থাকে, ওই ডিমান্ড অনুযায়ী যদি তিনি বানিয়ে থাকেন ওই রকম উইকেট, ধান ক্ষেত যেটাকে আমরা বলি।
এখন টিম ম্যানেজমেন্টের ডিমান্ড কি শুধুমাত্র মিরপুর স্টেডিয়ামকে কেন্দ্র করেই? This is my question. Sylhet এবং চট্টগ্রামে তো আমরা বেটার তুলনামূলক স্পোর্টিং উইকেট দেখি বা গ্লোবালি যে ধরনের উইকেটগুলো হয়।
হুম
এখানে বোধহয় একটা ব্যাপার আমরা সবাই একটু মিস করে যাই, সেটা হচ্ছে টিম ম্যানেজমেন্টের রিকোয়ারমেন্টটা রেড বল ক্রিকেটে মূলত থাকে, if I am not wrong.
হুম
সবসময় প্রত্যেকটা দেশ তার কন্ডিশনের সুবিধা নেওয়ার জন্য উইকেট প্রিপেয়ার করে টেস্ট ক্রিকেটের জন্য।
বাউন্সি ট্র্যাক হবে নাকি স্পোর্টিং ট্র্যাক হবে, পেসি ট্র্যাক হবে, স্লো ট্র্যাক হবে, এটা টেস্ট ক্রিকেটের জন্য। কিন্তু লাস্ট টেন ফিফটিন ইয়ার্সে গ্লোবাল স্ট্যান্ডার্ডে স্পেশালি আইসিসি ইভেন্টগুলোতে কিংবা অন্যান্য দেশে আপনি দেখেন যে হোয়াইট বল ক্রিকেট যখন খেলা হয় তখন কিন্তু স্পোর্টিং উইকেটেই খেলা হয়, একটা ইভেন উইকেটে খেলা হয়। এখন তাহলে বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের চিন্তাতেই তো প্রবলেম। হ্যাভিং সেড that, তাহলে সেটা কেন মিরপুরের ক্ষেত্রে হবে? ব্যাপারটা হচ্ছে কি, আমি জাস্ট একটু উদাহরণ দেই যে গামিনীর ব্যাপারটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে।
হুম হুম
আঠাশ তারিখ ফার্স্ট বোর্ড মিটিং হলো, সম্মানিত বোর্ড সভাপতি ফারুক আহমেদের নেতৃত্বে ফার্স্ট বোর্ড মিটিং।
হুম
তার আগের দিন সকালবেলা একটা মিটিং ছিল, গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যান, গ্রাউন্ডস কমিটির আপনার সরি চেয়ারম্যান না, manager, assistant manager, groundsman ছিল কয়েকজন, গামিনী ডি সিলভা ছিলেন।
manager, হুম
সেখানে গ্রাউন্ডসের লোকজন গামিনী সিলভাকে মারতে উদ্ধত হয়েছিল, আমি জেনে শুনে কথাটা বলছি। এবং ওখানে এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছিল যে গামিনীকে লাঞ্ছিত করা হবে শারীরিকভাবে। পরবর্তীতে সিইও নিজামুদ্দিন চৌধুরী সেখানে গিয়ে পরিস্থিতি ট্যাকেল দিয়েছেন। তাদের অভিযোগ হচ্ছে যে গামিনী কাজ পারে না, কম পারে, সেটা একটা দিক, সে কিউরেটরদের বাবা মা তুলে গালিগালাজ করে, এটা তাদের অভিযোগ। তাদের বাবা মা তুলে গালিগালাজ করা হয় এবং এটা লম্বা সময় তারা এগুলো সহ্য করেছে। এখন একটা পর্যায়ে এসে সহ্যের বাঁধ বা সীমা ছাড়িয়ে গেছে। এখন কথা হচ্ছে কি, আপনি টনি হেমিং এর কথা বলছিলেন, আমি এই ব্যাপারটা খুব সিরিয়াসলি খুব সিরিয়াসলি ক্রিকেট বোর্ড এটা দেখবে বলে আমি মনে করি।
জি
কেননা টনি হেমিং একজন ইন্টারন্যাশনাল রিনাউন্ড একজন পিচ কিউরেটর, সেই ভদ্রলোক বলে গেলেন Bangladesh এ শ্রীলঙ্কান মাফিয়া শ্রীলঙ্কান মাফিয়া এখানে অপারেট করছে বা এখানে সক্রিয়, এবং ইংরেজি গণমাধ্যমে সাক্ষাৎকার দিলেন, পুরো পৃথিবী দেখলো। বিসিবি খুব তাড়াতাড়ি যখন বলা হলো যে আইসিসির প্রাইজ মানি দ্বারা দেয়নি, প্রথম যেদিন বিভিন্ন ক্রীড়া সংগঠক গিয়ে ক্রিকেট বোর্ডে গেলেন সরকার পতনের পরের দিনই সম্ভবত, তারা এই দাবি করার পর বিসিবি খুব দ্রুত বলে দিল না আমরা টাকা পয়সা দিয়ে দিচ্ছি, আইসিসি টাকা দেয় নাই।
হুম হুম।
কিন্তু টনি হেমিং এর এই অভিযোগের এগেনস্টে, এত বড় অভিযোগের এগেনস্টে বিসিবি কিন্তু কোনো কথা বলেনি, এখনো পর্যন্ত অফিসিয়াল কোনো স্টেটমেন্ট নেই। তার মানে কি আমি ধরে নেব যে টনি হেমিং যেটা বলে গেছেন যেখানে শ্রীলঙ্কান মাফিয়া বা সিন্ডিকেট সক্রিয়, এটা সত্যি? যদি সত্যি না হয়ে থাকে বিসিবি এতদিন কেন সেটার এগেনস্টে গ্লোবালি কোনো যে মানে কমেন্ট করলো না? সব জিনিসটা হচ্ছে কি যে যা রটে তা কিছু বটে। এবং বিসিবির ক্ষেত্রে, গ্রাউন্ডসের ক্ষেত্রে এই ঘটনাটাই হয়েছে। এখানে শ্রীলঙ্কান মাফিয়ার যে কথাটা বলা হয়েছে এটা সর্বৈব সত্য কিনা আমি জানি না, কিন্তু এর সত্যতা রয়েছে। এবং গ্রাউন্ডস কমিটির বর্তমান যে চেয়ারম্যান তার দিকেও কিন্তু আঙুল তোলা হয়েছে এবং তিনিও প্রায় সাত বছর ধরেই এই গ্রাউন্ডস কমিটির দায়িত্বে আছেন কিংবা নেতৃত্বে আছেন। এখন কথাটা হচ্ছে কি, যেটা আমি আগেই বলছি, বারবার এই কথাটা আমি বলি, সদিচ্ছা।